খুব সুন্দর একটি এইতো বন্ধু অবস্থা এই তো বন্ধু ভালো তোর কি অবস্থা তেমন ভালো না বন্ধু একটা কথা ছিল তোর সাথে বল কি কথা বন্ধু তা বন্ধু আমার কিছু টাকা লাগবে আর তুই তো আমার সবচেয়ে কাছের বন্ধু তোর কাছে আসলাম বিপদে পড়ে বন্ধু টাকা দে কিসের টাকা কেন বন্ধু কালকে যে নিলি কখন কেন ঘুমের ঘরে নিলি তো ভিজে দরকার ভিজে আমার শুকনো দরকার অবশ্যই তাহলে দুই বন্ধু মিলে এখন খোঁজাও দরকার খোঁজাও দরকার খুঁজি চলো বন্ধু 25 আমিও পাইছি বন্ধু কই বন্ধু এই না বন্ধু এ 25 গার্লিক বন্ধু কি জিনিস ধুমতে তো নিশা উঠে যাচ্ছে বন্ধু ৰা ভুল কৰি সেইকাৰণে খুটি চলি আছে বন্ধু বন্ধু ঈদ মোবাইল ঈদ মানে আনন্দ ঈদ মানে খুচি

আমি চিনি তোমাকে। পর আসে সব। বন্ধু অবস্থা? তো বন্ধু ভালো। শুনলাম সরকারি চাকরি পাইছিস। ঘুষটা তো ঢোকেছিস নিশ্চয়। তা তো لے আজকে আমি ঘুষ দিয়ে ঢুকে আজকে আমি ডেভেলপ। আজকে আমার 4টা গাড়ি, দুইটা বাড়ি আর ব্যালেন্সের তো টাকার অভাব নেই। তা বন্ধু সবই তো বুঝলাম। তুই তো কোন পদে আছিস বন্ধু? দোদক অফিসার। 50 লাখ। বন্ধু কিছু কম করা যায় না। ঘুষের টাকা তুলতে হবে না পঞ্চাশ লাখে করলাম বইলে তাহলে নিজের বাস নিজেই নিলাম